পৃথিবীর মানচিত্রে যদি আপনি একেবারে উত্তরের দিকে চোখ ঘোরান, তাহলে দেখতে পাবেন এক রহস্যে মোড়া বরফে ঢাকা একটি দেশ, যার নাম নরওয়ে। আর এই নরওয়েরই এক প্রান্তে আছে এমন একটি জায়গা যাকে বলা হয় the edge of the world, যার নাম Nordkapp, নরওয়ের উত্তরতম একটি প্রান্ত, যেখানে পৃথিবীটা যেন হঠাৎ করে শেষ হয়ে গিয়েছে। সাগরের পাড়ে দাঁড়িয়ে আপনি যদি সামনের দিকে তাকান, দেখবেন শুধু অসীম উত্তরের আর্কটিক মহাসাগর, যেন পৃথিবীর এখানেই শেষ। Nordkapp হচ্ছে ইউরোপের মূল ভূমির একদম উত্তর প্রান্ত। এটি মূলত তিনশো মিটার উঁচু একটি চুনাপাথরের পাহাড়, যার ঠিক নিচেই উত্তাল সমুদ্র। এই স্থানটি পৃথিবীর অন্যতম উত্তরের ট্রাভেল ডেস্টিনেশন, যেখানে প্রতি বছর লাখ লাখ পর্যটক যায় কেবল এই অনুভূতির জন্য, যেন তারা দাঁড়িয়েছে পৃথিবীর শেষ সীমান্তে। এখান থেকে দেখা যায় নির্বিচারে ছুটে চলা উত্তরের সমুদ্র। আর অনেকদিন সূর্য অস্ত যায় না। কিন্তু শুধু সৌন্দর্যই নয়, এই জায়গাতে রয়েছে ইতিহাসের গন্ধ। পনেরোশো তিপ্পান্ন সালে ইংলিশ এক্সপ্লোরার রিচার্ড চ্যান্সেলর এই জায়গাটি আবিষ্কার করেন। তারপর থেকেই নরওয়ের এই প্রান্তটি ধীরে ধীরে বিশ্বের নজর কাড়ে। তবে এখানকার প্রকৃতি সবসময় অতিথি পরায়ণ নয়। শীতকালে এখানে তাপমাত্রা নামে মাইনাস তিরিশ ডিগ্রি পর্যন্ত, তার পাশে থাকে কেবল বরফ আর শূন্যতা। আর গ্রীষ্মকালে দেখা মিলে মিডনাইট সান, এক বিস্ময়কর প্রাকৃতিক দৃশ্য, যেখানে সূর্য দিনে চব্বিশ ঘন্টা অস্ত যায় না, রাতেও আকাশে থাকে আলো, ঠিক যেন এক অলৌকিক জগৎ। এই প্রান্তে পা রাখলে এক অদ্ভুত অনুভূতি সৃষ্টি হয়, যেন আপনি প্রকৃতি ছুঁয়ে ফেলেছেন, যেখানে মানুষ খুব একটা বসবাস করে না, যেখানে পাহাড়, বরফ আর সমুদ্র মিলে তৈরি করেছে এক অনন্য সৌন্দর্যের রাজ্য। এই অঞ্চলটিতে এখন একটি দর্শনীয় স্থাপনা রয়েছে, যার নাম the globe monument, যেটি পৃথিবীর আকৃতিতে তৈরি একটি আইকনিক স্থাপনা, যেটি এই স্থানকে পৃথিবীর এক প্রান্ত হিসেবে চিহ্নিত করে। তবে শুধুমাত্র দিনের আলোই নয়, বরং শীতকালে এই জায়গাটি আরেকটি অদ্ভুত সৌন্দর্য নিয়ে হাজির হয়, যেটি হলো নর্থার্ন লাইট বা অরোরা বোরিয়ালিস। উত্তর দিগন্ত জুড়ে ছড়িয়ে পড়ে সবুজ, বেগুনি, নীল আলো, যেন মনে হয় কারা যেন ছবি আঁকছে। Nordkapp যেতে হলে আপনাকে পাড়ি দিতে হবে দুর্গম সব পথ, পেরোতে হবে বরফাবৃত উপত্যকা, পাথুরে ল্যান্ডস্কেপ আর কখনো কখনো ভয়ঙ্কর ঝড়। তবুও হাজারো মানুষ এখানে ছুটে আসে শুধুমাত্র একবার এই প্রান্তে দাঁড়িয়ে স্নিগ্ধ নীরবতা অনুভব করার জন্য, যা পৃথিবীর অন্য কোথাও আপনি পাবেন না। Nordkapp এর উপরে রয়েছে একটি আধুনিক বিল্ডিং। এখানে রয়েছে একটি ছোট জাদুঘর, ক্যাফে, গ্লোবাল মনুমেন্ট এবং এমনকি একটি সিনেমা হল, যেখানে আপনি দেখতে পাবেন এই অঞ্চলের ইতিহাস, মরশুম ও উত্তরের আলো। এটি এমন এক জায়গা যেখানে না আছে ট্রাফিক, না আছে কোলাহল, শুধু আছে প্রকৃতি আর নিঃশব্দ গর্জন। Nordkapp এ দাঁড়িয়ে আপনি হয়তো হঠাৎই বুঝে যাবেন পৃথিবী কতটা বিশাল আর আমরা কতই না ক্ষুদ্র। সবশেষে এটি শেষ প্রান্ত হলেও এই জায়গা যেন এক নতুন শুরুর অনুভূতি দেয়, যেখানে মানুষ নিজেকে খুঁজে পায় প্রকৃতির বুকে, যেন একে শেষ বলা যায় না, বলা যায় নতুন যাত্রার এক শুরু।